Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজ ভৈমী জয়া একাদশী, তো কীভাবে পালন করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখো আমি সকাল সকাল স্নান করে এসে এখানে কিন্তু আগে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি ফল দিয়ে পুজো দিয়েছি। আর এরপর কিন্তু আমি ব্রতকথার বইটা পড়ে নেব, আর সাথে মহাত্মা পড়তে হয় সেটাও পড়ে নেবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, আর ব্রতকথার বইও কিন্তু পড়া হয়ে গেছে। এরপর আমি আজকে ছেলের জন্য বানাবো খাবার। দেখো এখানে ছেলে আজকে ভাত খাবে না, যেহেতু আজকে একাদশী। তো দেখো এখানে ছেলের জন্য পরোটা বানাচ্ছি আর সেদ্ধ একটা তরকারি বানাচ্ছি। যেহেতু ও একাদশী করতে পারবে না, ও তো ছোটো, সেই জন্য ওর জন্য পরোটা আর এই তরকারি ও খাবে, ও ভাত খাবে না। আর আমরা এই একাদশীটা করে থাকি, তাই জন্য আমরা কিন্তু সারাদিন আজকে ফল খেয়েই থাকবো। আর আমরা একা করব না, আমার বাড়ির ফ্যামিলি প্রত্যেক মানুষই এই একাদশীটা করবে। আর যারা ছোট তারা শুধু এই পরোটা আর তরকারি খেয়ে থাকবে, তারা আজকে আর ভাত টাত কিছুই খাবে না। আর আমরা সবাই খেয়ে থাকবো ফল আর জল, আর কিছু নয় কিন্তু। তো দেখো এখানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ফল বানিয়ে নিয়েছি, তো এগুলোই খাবো। আর রাতেও কিন্তু এগুলোই খাবো, এই ফল আর জল। আর এর পরের দিন চলে আসবো। পরের দিন আমাদের একটা পালনই করতে হয়, তার জন্য দেখো এখানে ব্রাহ্মণ আসবে। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর দেখো এখানে আমি চাল, আলু আর 21 টাকা, যার যা খুশি সে টাকা দেবে। আর এখানে দেখো 5 ফল আর চিড়ে মুরগি বাতাসা, এগুলো ব্রাহ্মণকে দান করতে হয় আমাদের। তো দেখো এখানে ব্রাহ্মণ এসে গেছে, এগুলো ব্রাহ্মণকে কিন্তু দিয়ে দেবো, পায়ে তেল হলুদ দিয়ে দেবো। তো সেটার ভিডিও করা হয়নি। তো এরপর দেখো আজকে সবাই মিলে বাড়ির একসাথে কিন্তু এই পালনটা করব, তার জন্য রান্নাবান্না এখানে সব সবজি কাটাকুটি হয়ে গেছে, এবার রান্নাবান্না বসিয়ে দেব। তো দেখো এখানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে আর ভালো করে ধোয়া হয়ে গেছে। শুক্তোর জন্য দেখো উচ্ছে টুচ্ছে সব কিছু কিন্তু কাটা হয়ে গেছে, বাঁধাকপিও কাটা হয়ে গেছে। এবার রান্নাটা একে একে কিন্তু করব। আর আজকে একবারেই কিন্তু রান্না করতে হয়, রাতে আর আমাদের কোনো রান্না বান্না করতে নেই। এই রান্নাই আমরা রাত্রেবেলা সবাই মিলে আবার খেয়ে নেব। তো শুক্তোর জন্য দেখো এখন আলুগুলো সব ভেজে নিচ্ছি। তো রান্নাটা একটু অন্যভাবে করব, তার জন্য সবগুলো কিন্তু এখন ভেজে ভেজে আমি তুলে নেব। যেমন ধরো এখানে আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আর এখানে গাজর ভেজে নিয়েছি। এই আলুগুলো এখন ভেজে নিয়েছি, এরপর কিন্তু আরও একবার করে দিয়ে তারপর কিন্তু ভেজে নেব পোস্ত দিয়ে। এরপর দেখো এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আলু ভাজাটাকে বসিয়ে দিয়েছি। তো আলু ভাজা দেখো এখানে আবার কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি ভাজা করছি সিম ভাজা। তো সিম ভাজাটাও কিন্তু হয়ে গেছে।
এরপর দেখো এখানে আমি শুক্তো বানিয়েছি। তো শুক্তোটা দেখো, শুক্তোটাও কিন্তু আমার হয়ে এসছে এখানে। এরপর এদিকে দেখো আলুর দমটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে কুলের চাটনি টমেটো দিয়ে আর কাজু কিশমিশ আছে দিয়ে কিন্তু চাটনিটাও বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে। আর তারপর কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতের ভিডিওটা আমার আর করা হয়নি। আর এখানে দেখো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি পায়েসের জন্য। এখানে দেখো পায়েসটাও কিন্তু হয়ে গেছে। আর এরপর দেখো বাঁধাকপিটাও কিন্তু হয়ে গেছে। সবগুলো কী কী রান্না হলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপি চচ্চড়ি দেখে নিলে এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে শুক্তো হয়ে গেছে, আর দেখো এখানে চাটনিও হয়ে গেছে, আর সিম ভাজা হয়ে গেছে। এদিকে দেখো ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে আলুর দম আছে। আর এখানে দেখো পাঁপড় ভাজা হচ্ছে, আর হবে পনিরের মটর পনির, আর সাথে আছে মিষ্টি। তো দেখো সব কিছু কিন্তু কমপ্লিট। এবার বাড়ির সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। এখানে দেখো পনিরও হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।